হাই ফ্রেন্ডস, আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজ যাচ্ছি বকখালি দাদার সাইকেলের পেছনে বসে। দাদা আসছে কলকাতা থেকে সাইকেল চালিয়ে। দাদার সাথে অনেক বড় একটা টিম আছে, তা সবাই মিলে এখন সাইকেল চালিয়ে বকখালি আসছে। যাই হোক, আমি আমার বাড়ির ওখান থেকে দাদার পেছনে মানে সাইকেলের পেছনে বসে আমি যাচ্ছি বকখালিতে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে নামখানা ব্রিজে চলে এসেছি। আমি একটু গাড়ির ওপরে উঠে তোমাদেরকে নামখানা ব্রিজের ভিউটা দেখাচ্ছি। আর তোমাদেরকে বলি, আমি কেদারনাথ থেকে বাড়ি ফিরেছি চার পাঁচ দিনই হয়েছে। তার ফাঁকে দাদাদের সাথে চলে এলাম বকখালিতে সাইকেল চালিয়ে। এত দূর তো সাইকেল চালিয়ে আসিনি, দাদার সাইকেলের পেছনেই এসেছি। এবার আমি চালাবো সাইকেল। আর তোমাদেরকে বলি, কেদারনাথের ব্লগগুলো খুব তাড়াতাড়ি আসছে, আমার এডিট করতে একটু দেরি হচ্ছে, তার জন্য আগেই আমি এই ব্লগটা দেবো, তারপরে পরে কেদারনাথের এক এক করে পার্টগুলো আসবে। যাই হোক, চলো সাইকেল চালিয়ে যাওয়া যাক। আর তোমাদেরকে বলি, আমি আবার অনেক দিন পর সাইকেল চালাচ্ছি, মানে অনেক দিন বলতে প্রায় দু চার বছর হয়ে গেছে, অনেকটা রাস্তা সাইকেল চালাইনি এরকম। তো অনেক দিন পরেই আমি এত দূর সাইকেল চালিয়ে যাচ্ছি, মনে তো একটু ভয় রয়েছে, কারণ কাকে ধাক্কা দিয়ে দেবো তার নয় ঠিক। যাই হোক, সবাই রয়েছে একসাথে, তাই মনের জোরে চলে যাচ্ছি, কিন্তু জানি না মনে তো একটা ভয় রয়েছে কাকে ধাক্কা দিয়ে দেবো, কারণ অনেক দিন পর সাইকেল চালাচ্ছি। যাই হোক, এই যে বললাম তোমাদেরকে অনেক দিন পর চালাচ্ছি, তাই একটু ভয় লাগছে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আর দাদার সাথে কথা বলতে বলতে দাদা বলছিল আমাকে, দে আমাকে ক্যামেরাটা দে, আমি ধরে দিই, তুই একটু ব্লগ বানা। তো তার ফাঁকে আমি সাহস করে পাচ্ছিলাম না যে কিভাবে সাইকেল চালাবো আর কিভাবে ব্লগ বানাবো, যেহেতু একেবারে পুরোপুরি হাই রোডের ওপরে প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে, তাই সাহস করে পাচ্ছিলাম না পুরোপুরি যে ব্লগটা বানাবো। তাই তোমাদেরকে একটু একটু করে ভিডিও নিয়ে রেখেছি, যেটা তোমাদেরকে পরে তোমাদেরকে শেয়ার করব বলে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা রাস্তা চলে এসেছি, আর অনেকটা রাস্তা আসার পর দেখতে পাচ্ছি আমি যেই সাইকেলটা চালাচ্ছি সেই সাইকেলের চেন পড়ে গেছে। তো যাই হোক, একটা জায়গায় দাঁড়িয়েছি আর দাদা আমার চেন তুলে দিচ্ছিল সাইকেলে। তারপর অনেকটা রাস্তা সাইকেল চালিয়ে ফাইনালি পৌঁছে গেলাম হোটেলে। হোটেলে এসে দেখতে পাচ্ছি সবাই রান্না করছে। তারপরে আমরা চলে গেলাম দু চারজন মিলে রাতের ভিউ এনজয় করার জন্য সি বিচে। আমার বাড়ির কাছে বকখালি থাকা সত্ত্বেও আমি কোনোদিনও রাতের ভিউ এনজয় করতে পারিনি বকখালিতে, বা রাতে কোনোদিনও থাকিনি। তাই আমি এত রাতে যেহেতু বকখালি এসেছি, তাই রাতের ভিউটা এনজয় করার জন্য চলে গেলাম সি বিচে। সি বিচে গিয়ে আমরা সবাই দেখছি যে সমুদ্রটা অনেক দূরে চলে গেছে, মানে সমুদ্রের জল অনেক দূরে চলে গেছে, তার হালকা হালকা একটা সাউন্ড আসছে আর দারুণ বাতাস। তো অসাধারণ লাগলো সি বিচে এসে, কারণ আমার ফার্স্ট টাইম বকখালিতে এভাবে আসা রাতে। যাই হোক, তারপরে দাদারা এই যে ক্যাংড়া ধরার জন্য গর্তের ভেতরে হাত গলাচ্ছিল ক্যাংড়া ধরবে বলে। তারপরে আমরা সবাই মিলে ঠিক করলাম একটু ফুচকা খাবো, নদীর সাইডে এসছি যেহেতু, রাতে কোনোদিনও আসিনি, তাই আমরা সবাই মিলে ফুচকা খেতে চলে গেলাম। আর ফুচকা খেতে খেতে এই যে দেখতে পাচ্ছ সবাই ফুচকা খাচ্ছে আর এদিকে দিদি বসে বসে ফুচকা খাচ্ছে, কারণ এত রাস্তা সাইকেল চালিয়ে এসছে, পা আর টানছে না, তাই দিদি বসে বসেই ফুচকা খাচ্ছে। যাই হোক, তার ফুচকা খাওয়া শেষ করে কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে সবাই মিলে খুব মজা করছিলাম। মজা করতে করতে চলে এলাম হোটেলে। হোটেলে এসে রাতের ডিনারটা করে শুয়ে পড়লাম, কারণ ভোর ভোর উঠতে হবে সানরাইজ দেখার জন্য। তো ফাইনালি সকাল হয়ে গেছে আর এখন বাজে পৌনে ছটা, আর আমার চোখ এখনও ঢুলু ঢুলু করছে ঘুমে, কারণ সারা রাত ঘুম হয়নি, এত মশা হোটেলে। যাই হোক, ওটা তো পরের বিষয়। তো আমরা সবাই মিলে চলে গেলাম। সবাই বলতে আমার সাথে রয়েছে দু একজন কাকু, দু একজন জেঠু আর দু একজন দাদা। সবাই মিলে সানরাইজ দেখতে গেলাম আর দারুণ ভিউ। আর সেই আগের মতন সমুদ্র অনেক দূরে রয়েছে, তাই হেঁটে হেঁটে চলে গেলাম সমুদ্রের কাছে। ওখানে গিয়ে অনেক ছবি তুললাম, রিলস করলাম। তারপরে আমার মাথার মধ্যে এলো যে লাইভ করব, তাই একটা লাইভও করে নিয়েছিলাম ছোটোখাটো। তারপর এত নাচানাচি করছিলাম জলের মধ্যে, এত ভোরে এত ভোরে কেউ নামেনি সমুদ্রে, বাট আমি নেমে অনেক নাচানাচি করছিলাম। তারপর এই যে পেছনে দাদারা রয়েছে, দাদারাও অনেকে ভিডিও কল করছিল, লাইভ করছিল, কারণ এরকম সকালের মানে সানরাইজটা কোনোদিনও দেখিনি আমি। তো সবাই মিলে এরকম সকালে সানরাইজ দেখছিলাম, মানে এখনও সূর্য ওঠেইনি বলতে গেলে, তার আগে থেকেই আমরা চলে গেছিলাম। আর পুরোপুরি আকাশটা যেরকম নীল লাগছিল, মাটিটাও নীল লাগছিল। তারপরে আমরা এই এক দেড় ঘন্টার মতন নাচানাচি করলাম সমুদ্রের পাড়ে, তারপর ব্যাক করছি হোটেলে। আর তোমাদেরকে পরে আর বড় ব্লগ দেখানো হয়নি, আমার মিনি ব্লগের মাধ্যমে শেয়ার করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই ব্লগটা, সাইকেল চালিয়ে এত রাস্তা আসার। তো তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে কমেন্ট করে জানিও ব্লগটা কেমন লাগলো। তো চলো আজকের মতন এখানেই টাটা।